Hi friends, welcome back to my channel Arham Mom Cooking. আজ আপনাদের সঙ্গে শেয়ার করব সুজির লুচি। আটা ময়দার লুচি তো অনেকেই খেয়েছেন, এইভাবে একবার সুজির লুচি বানিয়ে খান, এতটাই নরম তুলতুলে হয় যে একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। চলুন তাহলে সুজির লুচি বানিয়ে দেখাই। প্রথমেই একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন ঘি। ঘিটা মেল্ট হয়ে গেলে দিয়ে দেবো 1 কাপ পরিমাণে সুজি। এখানে আমার 200 গ্রাম সুজি আছে। গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে সুজি ভেজে নেব। সুজি খুব বেশি ভাজবো না, একদম হালকা করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে করে ভাজলে সুজি লাল হয়ে যাবে, তাই গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে 1 মিনিট মতো ভেজে নিয়েছি। সুজি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো 2 কাপ পরিমাণে জল। যে কাপ মেপে আমি সুজি মেপেছি সেই কাপ মেপে 2 কাপ জল দিয়ে দিলাম। মানে যতটা সুজি নিয়েছি তার ডবল জল দিয়েছি। এবার দিয়ে দেবো 1 টিস্পুন চিনি আর দিয়ে দেবো হাফ টিস্পুন লবণ। সুজি খুব তাড়াতাড়ি জল টেনে নেয়, তাই গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে নাড়াচাড়া করে নেব। কোনোরকম যেন দলাভাব না থাকে, ঠিক সেইভাবে নাড়াচাড়া করতে হবে। বন্ধুরা, এই সুজির লুচি বাচ্চা থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করে। সুজির এই ডোটা 5 মিনিট মতো নাড়াচাড়া করলেই রেডি হয়ে যাবে, খুব বেশি সময় লাগে না। সুজির এই ডোটা খুব বেশি ঝরঝরে করলে হবে না, একটু আঠালো আঠালো ভাব হতে হবে। আমি কিছুটা হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কি সুন্দর শেপ দেওয়া হচ্ছে। এ সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি সুজির ডোটাকে নামিয়ে নেব অন্য একটি পাত্রে। সঙ্গে সঙ্গে অন্য একটি পাত্রে নিয়ে নিয়েছি। এ সময় খুব গরম, তাই আমি একটু ঠান্ডা করে নেব, খুব বেশি আবার ঠান্ডা করা যাবে না। 1 মিনিট মতো ঠান্ডা করে নিয়েছি। শুধু সুজি মাখতে গেলে হাতে লেগে যায়, তাই আমি এখানে 3 টেবিল চামচ মতো ময়দা দিয়ে দেবো। আর দিয়ে দেবো খুব অল্প পরিমাণে ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো খুব অল্প পরিমাণে চিলি ফ্লেক্স। এবার সব কিছু একসঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেব। ধনে পাতা কুচি ও চিলি ফ্লেক্স এগুলো আপনারা বাদ দিয়ে বানাতে পারেন। সব কিছু খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। সুজির ডোটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, কোনো রকম যেন দলাভাব না থাকে। এবারে দিয়ে দেবো 2 টেবিল চামচ মতো সাদা তেল। তেল দেওয়ার কারণে হাতে যে একটা চটচটে ভাব লেগে যাচ্ছিলো সেটা আর লাগবে না, খুব ভালো মতো মাখানো হবে। দেখুন খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি, একদম স্মুথ হয়েছে মাখানো। এবারে এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। আমি এখানে একটা লেচি আগে কেটে নেব, বলের মতো শেপ দিয়ে নেব আগে।
বলের মতো করে নিয়ে হাতে এইভাবে একটু চাপ দিয়ে নেব। এভাবে করে নিলে বেলতে অনেক সুবিধা হয়। একই রকমভাবে আমি বাকি সবগুলোকে করে নিয়েছি। এবারে একটা নিয়ে আগে বেলে নেব। অল্প পরিমাণে তেল দিয়ে বেলে নিচ্ছি, আপনারা এখানে ময়দা দিয়েও বেলে নিতে পারেন। বেশ গোল করে লুচিটাকে বেলে নেব, খুব বেশি পাতলা করব না, একটু মোটা মোটাই করব। আমরা যেভাবে ময়দার লুচি বেলে থাকি তার চেয়ে একটু মোটা করব। খুব সুন্দর করে লুচিটাকে বেলে নিয়েছি। এবারে ভেজে নেব। ভাজার জন্য কড়াইয়ে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো মতো গরম করে নিতে হবে। এবারে একটা লুচি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। একটু হাতায় করে চাপ দিয়ে নেব, এতে করে লুচিটা খুব সুন্দরভাবে ফুলে উঠে। দেখুন কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে। লুচিটাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবারে তুলে নেব। দেখেই বুঝতে পারছেন লুচিটা কতটা সুন্দর হয়েছে ভাজা। একই রকমভাবে আমি বাকি লুচিগুলো সব ভেজে নেব। এই পদ্ধতি ফলো করে যদি সুজির লুচি বানান তাহলে একটা লুচি ফুলকো হবে না তা না, সব লুচি একদম ফুলকো ফুলকো হবে। একদম নরম তুলতুলে এই লুচি বাড়িতে একবার হলেও বানাবেন, মুখে দিলেই মিলিয়ে যাবে। ছোট থেকে বড় সবাই পছন্দ করে এই লুচিগুলো। বন্ধুরা, আমার এই লুচির রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।